কে জানে ছেলেটা কেন এখনো বাড়ি আসছে না, কখন আসবে। ছেলেটাও হয়েছে ওর বাপের মতো, ওর দ্বারায় কোনো কাজ হবে না, ওকে দিয়ে কিচ্ছু হবে না। ছেলেটা আমার পিঠে খেতে ভালোবাসে, এখন হালকা হালকা শীত পড়েছে, এখনই তো পিঠে খাওয়ার সময়। এখন আসবে, আমি পিঠে বানাবো, ও বসে খাবে উনুন পারে বসে, তা না কোথায় গেছে তা কে জানে। ভাল লাগে না কিছু, মন মেজাজটাও ভালো নেই, চতুর্দিকে জ্বালা যন্ত্রণা, আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। না পাচ্ছি সইতে, না পাচ্ছি কইতে, কি করে যে সহ্য করবো, কি যে করবো, কিছু মাথায় ধরছে না। ছেলেটা যদি বাড়ি আসতো দুটো কথা বলে শান্তি পেতাম। হুম, কি সুন্দর পিঠে পিঠে গন্ধ বেরোচ্ছে, কোথা থেকে পিঠে পিঠে গন্ধ বেরোচ্ছে? এই তো আমাদের বাড়ি পিঠে হচ্ছে, কি মজা কি মজা খাবো। হ্যাঁ তা খাবি তো, এতক্ষণ কোথায় ছিলি? হ্যাঁ এখন মনে পড়েছে বাড়ির কথা? পড়াশোনা তো লাটে উঠেছে, সারাদিন বাবার সঙ্গে গিয়ে মাঠে ঘাটে পড়ে থাকিস, ওইটাই করিস। হ্যাঁ বলি স্কুল ঘাট কি সব বন্ধ হয়েছে না চলে গেছে? হুম, তুমি আর বকো না তো, ভালো লাগে না। তুমি যদি বকাবকি করো আমি আবার চলে যাবো বাবার কাছে, আমি কিন্তু পিঠে খাবো না। যা, তোকে খেতে হবে না, যেখান থেকে এসেছিস সেখানে চলে যা। এই আমি তোমার কোলে বসলাম, আমি যাবো না, আমি পিঠে খেয়ে তারপরেই যাবো। পাগল ছেলে একটা, রাগ করে থাকতেই পারি না। খাবি তো খাবি বাবা, তুই তো খাবি, তোর জন্যই তো এত কষ্ট করে চাল ভিজলো, সেই বিকেল থেকে চাল বেটে পিঠে বানাচ্ছি, তুই তাড়াতাড়ি আসবি তা না মাঠে পড়ে আছিস। তা হ্যাঁ রে, তুই একা চলে এলি, তোর বাবা কোথায়? সে তো এখনো বাড়ি এলো না। বাবা বলেছে বাবা আর বাড়ি আসবে না। কেন রে, তোর বাবা বাড়ি আসবে না কেন? কি জানি কি হয়েছে, একটা লোক গিয়ে বাবাকে খুব বকাবকি করলো, তারপরে বাবা আমাকে আইসক্রিম কিনে দিল, আমি আইসক্রিম খেলাম, বসে গল্প করলাম, তারপর বাবা আমাকে বললো তুই বাড়ি চলে যা, আমি মাঠেই থাকবো, আমি আর বাড়ি যাবো না। তাই এ কথা তোর বাবা বলেছে? হ্যাঁ বাবা বলেছে তো, কিন্তু বাবা আমাকে যেই কথা বলেছে সেটা তো মাকে বলা যাবে না। হুম, তা আর কি বললো তোর বাবা? না মা, আর কিচ্ছু বলেনি। তুই সত্যি কথা বলছিস? তুই যদি মিথ্যে কথা বলিস আর আমি যদি পরে সেটা জানতে পারি তাহলে কিন্তু তোকে খুব মারবো, আর তোকে একটুও পিঠে দেবো না। মা তুমি আমাকে বিশ্বাস করতো না, আমি সত্যি কথা বলছি, বাবা আর কিচ্ছু বলিনি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নে এবার ওর তো পিঠে মনে হয়ে গেছে, খেয়ে দেখ কেমন হয়েছে। ইয়ে কি মজা কি মজা, আমি পিঠে খাবো, কি মজা। পাগল ছেলে একটা। নে পাদু, খেয়ে দেখ তো কেমন হয়েছে। হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হুম সত্যি তো খুব ভালো হয়েছে। চল বাবা এবার শুয়ে পড়বি, অনেক রাত হয়েছে। মা না মানে ইয়ে মানে তুমি ঘুমাও না, আমি রান্নাঘরে শুই। কেন রে রান্নাঘরে ঘুমাবি কেন? আমার সঙ্গে শুয়ে পড়। না মানে আমি রান্নাঘরে ঘুমালে সকাল সকাল বাবার কাছে যেতে পারবো। খালি বাবা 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 আর বাবা। হ্যাঁ কি হবে বাবার কাছে কাজ করে? তোর যা ভালো লাগে তাই তাই কর, যা তোর যেখানে ভালো লাগে সেখানে শো। আমি ভেবেছিলাম তোকে একটু মানুষ করবো, কিন্তু তোকে মানুষ করা আমার সাধ্য নয়। যা যা গিয়ে রান্নাঘরে শো আর মশার কামড় খা। ঠিক আছে মা, আমি তাতেই খুশি। আমি যে কেন রান্নাঘরে ঘুমাবো সেটা তো আর মাকে জানতে দেওয়া যাবে না। হুম আমি করি আমার আমার ছেলে আমার করে বাবা বাবা। আমি এক কাজ করি, এখানে একটু আগুন ধরিয়ে শুয়ে পড়ি, তাহলে ঘরটাও গরম হবে, হালকা হালকা ঠান্ডা পড়ছে, ভালোই হবে।
কে কে এলো ঘরে? কে?
আমি লেবুজান, চাটা মাস্তান।
তুমি এখানে কেন এসেছো? তুমি নেতাকে কিন্তু চেনো না, ও জানতে পারলে তোমার অবস্থা খারাপ করে দেবে। আমার কাছে আসার চেষ্টা করবে না কিন্তু।
এ কি লেবুজান, তুমি ভয় পাচ্ছ? দেখো ভয় পাওয়ার কিচ্ছু নেই সোনা।
দেখো তুমি আমার কাছে আসার চেষ্টা করো না কিন্তু।
কাছে না আসলে লেবুর রস খাবো কি করে লেবুজান?
বাবা গো, কি বিকট হাসি! এ কোথাকার ঘাটের মরা? এই ঘাটের মরা তোমার খুব জ্বালানো জ্বালাচ্ছে।
এ কি, তুমি মুখ ফিরিয়ে নিও না সোনা, তুমি মুখ ফিরিয়ে নিলে যে আমার বড্ড ব্যথা লাগে।
গায়ে হাত দেবে না কিন্তু, সরে যাও বলছি।
এবার বার আমার মনটা খেঁচে যাচ্ছে, অনেকক্ষণ ধরে সহ্য করছি। দেখো লেবুজান, এরকম করো না, বাইরে শীতের আমেজ, তারপরে ঘরে কি সুন্দর মিষ্টি আগুন জ্বলছে, পিঠের গন্ধ, ঘরটা একদম সুগন্ধ হয়ে গেছে। এর মধ্যে যদি আমি তোমার রস না খাই তাহলে আমার কিছুই হলো না জীবনে লেবুজান।
আমি এখন কি করব? কাকে ডাকবো? কার কাছ থেকে সাহায্য চাইবো?
না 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 না, ওটা ভুলেও ভেবো না, আমার কাছে কিন্তু পিস্তল আছে।
পিস্তল? ওরে বাবা রে!
দেখো অনেকক্ষণ ধরে সহ্য করছি, এসো আমার বুকে এসো, আমার কাছে এসো লেবুজান।
দেখো চাটা, এটা হয় না, আমি শুধু নেতাকে ভালোবাসি।
কেন বাড়া, নেতার কি আছে? নেতার বাড়া কি শক্ত নাকি? আর আমার বাড়া কি তুলোর মতো নরম নাকি? হ্যাঁ, নেতার থেকেও আমার বাড়া আরো শক্ত, লোহার মতো শক্ত। আরে একবার এসো না,
না আমি যাব না।
এবার কিন্তু ঠ্যাং ধরে টেনে নিয়ে আসবো।
না আমি যাব না।
উফ, এই মেয়ে লোক পটানো তো খুব সাংঘাতিক কাজ, এ শালা নেতা পটায় কি করে?
দেখো আমার কাছে আসার চেষ্টা করো না কিন্তু, তাহলে আমি চিল্লিয়ে লোক জড়ো করবো।
তোমার যাকে ইচ্ছে তাকে ডাকো, কিন্তু মনে রেখো কেউ আসবে না এই চাটা মস্তানের ভয়ে। দাঁড়াও বলছি, খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
আহ লাগছে, আমার চুল ছাড়ো।
আমি ছাড়বো না, আমি যে জন্য এসেছি সেই কাজ না করে আমি যাব না।
হবে না, কিছুতেই হবে না, আমি বললাম না হবে না।
এ কি এমন জিনিস আছে যে এত বাড়াবাড়ি করছো? আমিও আজ দেখেই ছাড়বো। শালা জীবনে যা কোনোদিন দেখিনি তা আজ আমি দেখবো। তোমরাও দেখার জন্য প্রস্তুত থাকো বন্ধু। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমরা সাবস্ক্রাইব না করলে আমার ভিডিও করার আমেজ আসে না, সব একেবারে নেতিয়ে যায় বন্ধু। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও।
ছাড়ো বলছি, ছাড়ো, লাগছে আমার।
না, এই চুল আমি ছাড়বো না।
উফ, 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 উফ।
কাঁদো কাঁদো, যত ইচ্ছা কাঁদো, মিষ্টি কথায় রাজি করাতে চেলাম, রাজি হলে না, এখন জোর জবরদস্তি করতে হচ্ছে। আজ আমি এই লেবুর রস খেয়েই ছাড়বো। আমিও দেখবো কত রস আছে তোমার।
দয়া করো ছেড়ে দাও আমার, আমার এত বড় সর্বনাশ তুমি করো না চাটা মস্তান।
সর্বনাশ? কিসের সর্বনাশ? সর্বনাশ আমি করছি, এ তো নেতাই অনেক আগে করে দিয়েছে। এ তো ন্যাকামি কেন করছো, এত নাটক কেন করছো বলো তো?
দেখো ছেড়ে দাও আমাকে, এর ফল কিন্তু ভালো হবে না।
সে আমি দেখে নেবো, ফল না মূল না ফুল, সেটা আমি দেখে নেবো। আহ কি লাগছে মাইরি, এখন তো আমি প্রতিদিন আসবে। শালা এরকম জিনিস নেতা কেন, দুনিয়ার কেউ ছাড়বে না। যে পাবে সেই রস নিংড়ে বের করবে। লেবুর রস টপ টপ।
কি এই নোকটা আবার কে? এই নোকটা সেই নোকটা না যে বাবাকে মাঠে ভয় দেখিয়েছিল? কিন্তু বাবা যে বললো নেতা কাকুর কথা, এটা তো নেতা কাকু নয়। কিন্তু মা, হ্যাঁ ওই কাকুটা কি খেলা করছে? আমি কালকে সকালে বাবাকে গিয়ে বলবো। এখন আমি যাই, মা যদি আমায় দেখতে পায় তাহলে মা বুঝতে পারবে যে বাবা আমাকে শিখিয়ে দিয়েছে।
আহ, দেখো বৌদি, এখন যা হলো তাই যেন এই চার দেয়ালের মধ্যেই থাকে, এই কথা যেন বাইরে না যায়। যদি বাইরে যায় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বৌদি, তখন তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আহা, কি আনন্দটাই না পেলাম। বৌদি, ওসব নেতা টেতার কথা ভুলে যাও, এখন থেকে তো আমি তোমার আশিক আছি, আমি আসবো তোমার কাছে।
এটা আমার সাথে কি হলো? শেষে কিনা একজন গুন্ডা। আমি তো আর লজ্জায় কাউকে মুখ দেখাতে পারবো না। আমি এখন নেতাকে কি বলবো? না না, নেতাকে কিছু বলা যাবে না, তাহলে ওরও আমার কাছে আসবে না। আমি যে নেতাকে ভালোবাসি, সবকিছু কেমন স্বপ্নের মতো ঘটে গেল, আমি কিছুই বিশ্বাস করতেই পারছি না। এটা কি হলো আমার সঙ্গে? ইস, আমার বাবাটা এখনো ঘুমাচ্ছে। আমি এত সুন্দর খবর নিয়ে আসলাম। বাবা, ও বাবা, আরে ও বাবা, বাবা বাবা উঠো না, ও বাবা।
আরে তুই এসে গেছিস? আয় বাপ।
সেই কখন থেকে ডাকছি, তুমি তো উঠছোই না।
নে নে, এখন তাড়াতাড়ি বল দেখি কি খবর, বাড়ি কি দেখলি?
তেমন কিছু না, প্রথমে বাড়ি গেলাম, দেখলাম কি মা আগুন ধরিয়ে পিঠে বানাচ্ছে, কি ভালো খেতে পিঠে, কি সুন্দর গন্ধ। তারপরে আমি আর মা পিঠে খেলাম।
পাদু, আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে, আসল কথাটা বল, আসল কথাটা।
আরে বাবা দাঁড়াও না, বলছি তো, এত ব্যস্ত করলে কি করে বলি।
হুম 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 নে নে বল বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
তারপরে মা কোলে বসে একটু আদর খেলাম। তারপরে জানো বাবা কি হয়েছে?
হুম হুম কি হয়েছে বল।
তারপরে আর কি, মা আমাকে বললো মার কাছে ঘুমাতে, কিন্তু আমি মাকে তো আর বলিনি তোমার কথা যে তুমি আমাকে রান্নাঘরে ঘুমাতে বলেছো। আমি মাকে বললাম সকালবেলা তো বাবার কাছে যেতে হবে, তাই আমি তোমার কাছে ঘুমাতে পারবো না।
তোর বাড়া নে নে হয়েছে, তোর আর বলতে হবে না, বাড়া তোর কোনো কথাই আমি শুনতে চাই না।
আরে বাবা শোনো না, তারপরে মাকে বলি কই আমি রান্নাঘরে ঘুমাতে গেলাম। তারপর আমি ঘুমাইনি, চোখ বন্ধ করেছিলাম। কিছুক্ষণ পরে শুনি একটা লোকের গলা।
কেটা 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 সেই লোক, তাড়াতাড়ি বল আমাকে।
আমি ওই লোকটাকে চিনি নি, ওই যে সেদিন লাঠি সোটা নিয়ে এলো, তুমি আমাকে আইসক্রিম কিনে দিলা, ওই লোকটা।
ও, তার মানে গান মারানি এখানে বলছিল আমার বউ পাহারা দেবে, তাই মনে হয় পাহারা দিতে গেছিল। ঠিক আছে ঠিক আছে নে, তোকে আর কিছু বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। আবার আজকে খেয়াল রাখবি, হ্যাঁ, কে আসে। হুম, যতদূর মনে হচ্ছে ওই নেতাই পাহারায় রেখেছে ওই চাটা মস্তানকে, যাতে আমি বাড়ি ঘরে আর না যেতে পারি। এমনিতেও আমার বাড়া আর ওই মাগির গর্তে ঢুকবে না।
আরে ধুর বাবা, তুমি কি এত ভাবছো? তুমি তো আমার আসল কথাটা শোনোইনি।
তোর আবার আসল কথা কি? তোর এখনো কথা বাকি আছে?
আরে হ্যাঁ আছে তো, আসল কথাটাই তো বলিনি। ওই লোকটা আমার বাড়ি আসে, মার পেটের উপরে শুয়ে কি জানি একটা খেলা খেলছিল।
বাপরে বাপ, তুই এসব কি বলছিস বাপ?
কেন বাবা, আমি কি বলছি? ওইটা কি খেলা? আমিও খেলবো।
বেরো বেরো এখান থেকে, যা মাটিকে ধান কাট যা। ও খেলার বয়স এখনো তোর হয়নি, সময় হলেই তোর ঠিক খেলিয়ে দেবো।
ঠিক আছে আমি যাই বাবা।
হ্যাঁ যা যা।
আমি আমার ছেলে বিয়ে দেবো না, তারপর আমার ছেলের জীবনটাও আমার মতো কানা হয়ে যাবে। ওই শালা ঢ্যাবনা চোদা আমারে বলে গেল কি, আর আমার বউকে দেখে ও ফসে গেল। লেবুজান, তোকে যে আমি কি করব সে আমার মনই জানে। আমিও মনে মনে প্ল্যানে আছি, একটা ব্যবস্থা তো আমি করবই। দেখবি সেই ব্যবস্থায় তুই একদম ছেড়ে দে মা কেঁদে বাঁচি বাপ বাপ করবি। খালি একটা সুযোগ, একটা সুযোগের অপেক্ষা। আমার নামই ছিল এতদিন পাঠা, আজ আমি পাঠার মতো কাজ করে দেখাবো। শালা আমার বউটা আর আমার বউ রইলো না। একটু দেখতে ভালো বলে মাগি তোর এত বিষ, আমাকে দিয়ে তোর পোষালো না। হ্যাঁ, আমাকে আমাকে একটু সময় দিলি না তুই? এত নিচে নামতে পারলি? কোনোদিনও ভাবিনি লেবুজান যে তুই এত নিচে নেমে যাবি রে লেবুজান। কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে, এই কষ্ট আমি কাউকে দেখাতে পারছি না। আজ আমার বাবা মা নেই যে আমি তাদেরকে বলবো আমার এই কষ্টের কথা। একদিন তোর ওই রূপ দেখেই আমি ভুলে গেছিলাম রে লেবুজান, আজ তোর ওই রূপের লহমায় তুই সবাইকে নাচাচ্ছিস। <laughs> আমার কপালটা যে এইভাবে পড়বে আমি ভাবতেই পারিনি। কি আর করা যাবে, কিছুই করার নেই, সবই কপালের লেখন। কপালের লেখা কি আর কেউ বদলাতে পারে না। আমিও তকে তকে আছি, ব্যবস্থা তো একটা করবই, এর আমি শেষ দেখে ছাড়বো। এই গায়ে আর আমাকে কারো মুখ দেখানোর জন্য ছাড়লো না।